9.5 ইঞ্চি ইন্টু 18 ইঞ্চি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের মাপগুলো আমরা কিভাবে নিচ্ছি। এদিকে মাপ পেয়েছেন কত?
এদিকে 18 ইঞ্চি,
18 ইঞ্চি, এদিকে 18 ইঞ্চি, আর এই ওই মাথা থেকে 187 ইঞ্চি, আর সামনে 3 ইঞ্চি, ভিতরে 6 ইঞ্চি, এতটুকু মাপ নেবো।
লম্বা আছে 187।
আর উপরে ছাদ থাকলে এটা বাদ যাবে মাপ। তো বিষয় হলো আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নেবো। এই সিলিংটা মাত্র 220 টাকা স্কোয়ার ফিট, রং লাইট বাদে, আর রং লাইট সহ 350 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 9 ইঞ্চি 18 ইঞ্চি,
তবে লাইটের গ্যারান্টি পাবেন, 1 বছর গ্যারান্টি থাকবে লাইটের। হ্যাঁ, এই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের দ্বারা করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে।
তাহলে 187 ইন্টু 27 দুই পিস।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, উনি মাপ দিচ্ছেন সে সামনে থেকে।
এটা আছে 16 ইঞ্চি,
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টাফ মাপ দিচ্ছে এবং ইঞ্জিনিয়ার সাহেব উনি লিখতেছেন।
ভিতরে
তো এখানে যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু শুধু মাপ নিচ্ছি প্রিয় দর্শক। আর এই যে ওয়াল প্যানেলিং দেখতে পাচ্ছেন, এই যে ওয়াল, তিনটা ওয়াল প্যানেলিং 10,000 টাকা করতে পারবেন। এই যে যারা ওয়াল প্যানেলিং করতে চান, এই ওয়াল প্যানেলিং
55, 155, 16 ইন্টু 155 দুই পিস।
হ্যাঁ 10,000 টাকা করতে পারবেন এরকম ওয়াল প্যানেলিং। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই একই দাম, শুধু বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসা ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা টিভি ক্যাবিনেট, এই মাঝখানে কিন্তু এইটা হবে, এই যে অ্যাম্বুশ করা, এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন অ্যাম্বুশ করা, এই অ্যাম্বুশ করা এই বোর্ডটা কিন্তু এখানে আমরা লাগিয়ে দিব।
সেটা দেখো তো,
হ্যাঁ, আর লোপার করে দিয়েছি ব্যাক সাইডে। তো টোটাল যখন কাজটা কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।
এটা আছে 128।
এই যে দেখতে পাচ্ছেন,
না, এখানে না, 128 যোগ হবে আমার হচ্ছে 9 দুগুণ 18।
এই যে এই পাশে 3 ইঞ্চি বোর্ডটা মাপ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সামনে 3 ইঞ্চিটা।
এই পাশে 9 ইঞ্চি আছে না?
তো প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন
এখন তো আমি এদিকে আসলাম, আগে আমি এদিকে মাপ করছি, এখন তো এদিকে আসলাম।
প্রিয় দর্শক,
এই পাশে 9, ওই পাশে 9 ইঞ্চি, তাহলে এখানে মাপছি কত? 128 আর হচ্ছে 18 ইঞ্চি।
যারা এই ধরনের কাজ করবেন আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোল্ডিং ডোর। এই ফোল্ডিং ডোরগুলো সলিড কাঠ, সলিড সেগুন কাঠ দিয়ে করেছি। আপনারা এই কাজগুলো করতে পারবেন আমাদের দ্বারা। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জানালার ডিজাইন, এই দেখতে পাচ্ছেন জানালা ডিজাইন গুলো খুবই চমৎকার কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়াল শোকেস বলা যাবে না, নিচে যদি একটা আমি তাক করে গ্লাস লাগিয়ে দিতাম তাহলে এটা ওয়াল শোকেস হয়ে যেত আর ডিনার অর্গান হয়ে যেত। যাই হোক, উনি এখানে ফ্রিজ রাখবে, তাই আমরা উপরের আপার সাইডটা এরকম করেছি। তো আপনারা যারা এই ধরনের কাজ করবেন, এটা কিন্তু এসপিএল বোর্ড দিয়ে করা, হ্যাঁ, পানি দিয়ে ধোয়া যাবে, মোছা যাবে, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন সিলিং ডিজাইন, এটা তো দাম বললামই, যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু মাপ হবে 220 টাকা স্কোয়ার ফিট, লিখিত 40 বছর গ্যারান্টি হবে। আর হচ্ছে রং লাইট সহ 350 টাকা, লাইটের গ্যারান্টি হবে 1 বছর।
প্রিয় দর্শক, তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা হচ্ছে, আমাদের অ্যাড্রেসটা বলা হয়নি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুমে আসলেই আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে একটা ভয়েস দিবেন যে আপনি কি কাজ করাতে চান, আমি ওই সেই ডিজাইনগুলো পাঠাবো, তারপরে আপনাকে জানাবো কত টাকা বিল আসবে। অথবা কাজটা যদি একটু বড় হয়, আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে তারপরে জানাবো কত টাকা বিল আসবে। তারপরে যদি আপনার ভালো লাগে আপনি কাজ করাবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।